Hello my dear student, আজকে ভিডিওর মধ্যে আমরা অনুশীলনী 7.1 এবং যে অধ্যায়টার নাম হচ্ছে গণ ও গণমূল, 7 নম্বর অধ্যায়। এই অনুশীলনী 7.1-এর কোয়েশ্চেন নাম্বার 1-এর মোট আছে 6টা প্রশ্ন, প্রত্যেকটা সমাধান করবো ডিটেলসে। কিন্তু এই অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করার আগে আমরা এই পাঠের লগে সম্পর্কযুক্ত কিছু কনসেপ্ট জানতে লাগবে। কনসেপ্ট কথা হচ্ছে যে গণ কারে কয় এবং গণমূল কারে কয়, ঠিক আছে? তো গণসংখ্যার কথার অর্থ হলো এমন কিছু সংখ্যা, আমার যদি কেউ প্রশ্ন করে বা তোমার যদি তোমার শিক্ষকের প্রশ্ন করে যে গণ কী জিনিস, তো গণ আমি কইতাম পারবো যে যে কোনো একটা সংখ্যার যদি আমার হয় গণ বার করতাম, যেমন মনে করো 1, ওয়ানের যদি গণ বার করতাম কয় আমার, তো আমি কিতা করবো, ওয়ানরে আমি তিনবার পূরণ করবো, মানে 1 into 1 into 1, ঠিক আছে? তো গণরে ইংরেজিতে কওয়া হয় কিউব, আর কিউবরে আমরা সংক্ষেপে একটা চিহ্ন আছে, সিম্বল যেটা কয়, এটা আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে? তো 1 কিউব যদি কয় তো আমি লিখতে পারি 1 কিউব মানে ওয়ানের গণ, ঠিক আছে? গণ এই থ্রির মানে হচ্ছে একই সংখ্যাটা তিনবার পূরণ, অর্থাৎ ওয়ানের গণ, গণর কত হইব, গণসংখ্যা হইব 1, ঠিক আছে? যদি আমার টুর গণ অর্থাৎ টুর কিউব, টুর কিউব কত হইব, 2 into 2 into 2, 2 into 2 into 2 হইব 8, ঠিক আছে? ঠিক একই রকম আমি যদি থ্রির কিউব করি পাইব 27, 4 কিউব যদি আমি করি আমরা পাইব 4 into 4 into 4, 4 into 4 into 4 আমরা পাইব 64, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি গণ কারে কয়, ঠিক আছে? তারপরে আমি যদি 5 কিউব বার করি, 5 কিউব হইব 125। তারপরে আছে 6 কিউব, 6 কিউব হইল 6 into 6 into 6, 6 cube হইব গিয়ে 216। 7 কিউব, 7 কিউবের আনসার পাইব আমরা 343। তারপরে আছে 8 কিউব, 8 কিউব মানে 8 into 8 into 8, 8 into 8 into 8 হইল গিয়ে 512। 9 কিউব হইব গিয়ে আমার 729, আর 10 কিউব হইব গিয়ে আমার 1000, ঠিক আছে? তো বুঝছো আশা করি গণ কারে কয়, গণ আর গণসংখ্যার মধ্যে পার্থক্য কি আছে। তো ওইটা হচ্ছে গণ। তো পাঠের নাম যেহেতু গণ ও গণমূল, তার মানে আমরা গণমূল কি জিনিস এটাও শিখতে লাগবো। তো গণ হইলেও যে কোনো একটা সংখ্যার গণ করলে আমরা সেই একই সংখ্যাটা তিনবার পূরণ করবো। এখানে যেমন আমরা পূরণ করে করে আনসারগুলো পাইছি, অর্থাৎ 1 থেকে 1000-এর মধ্যে এগুলো হচ্ছে পূর্ণ গণসংখ্যা, ঠিক আছে? যদি আমার প্রশ্ন করে শিক্ষকে, যে স্কুলের মধ্যে প্রশ্ন করতে পারে যে 1 থেকে 1000-এর মধ্যে মোট পূর্ণ গণসংখ্যা কয়টা আছে, আমরা কইতে পারবো 10টা। দেখো 1 থেকে 1000-এর মধ্যে এই সংখ্যাগুলোর কি থাকবো আমরা পূর্ণ গণসংখ্যা, ঠিক আছে? এখন আমরা শিখবো যে কিছু একক স্থানের অঙ্ক, ঠিক আছে? বা এটা শেখার আগে আমরা একটা জিনিস শিখবো যে গণমূল কারে কয়, ঠিক আছে? গণমূল, গণমূল কথার অর্থ হচ্ছে আমার যদি কয় 8, এইটের গণমূল কি আছে, এইটার গণমূল মানে হইব কত 2, মানে এটারই গণমূল, মানে এটার গণসংখ্যা হইলো এটা আর এটার গণমূল হইলো এটা, মানে কি আমি কইতে পারি 1-এর গণমূল কি আছে 1, মানে 1-এর গণসংখ্যা 1 আর 1-এর গণমূল 1। ঠিক একই রকম 2-র গণসংখ্যা হইব 8, আর 8-এর ঘনমূল হইব 2। ঠিক একই রকম 4, 4-এর গণসংখ্যা হইব গিয়া 64, আর 64-এর যদি কয় ঘনমূল তো আমি কইব 4, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি সম্পর্কটা কি গণ আর ঘনমূলের মধ্যে। তো এখন আমরা শিখবো যে এককের স্থানের অঙ্কের মধ্যে কিছু পার্থক্য। যেরকম আমরা বর্গ বর্গমূলের ক্ষেত্রে 6 নম্বর অধ্যায় করার সময় আমরা শিখছিলাম, তো এখানেও গণ ঘনমূলের ক্ষেত্রে আমার এই কনসেপ্টটি আছে যে এককের স্থানের কিছু অঙ্ক, যেটা আমরা অনুশীলনী 7.1 এর 1 নম্বর প্রশ্নের মধ্যে আমরা কাজে লাগবো, ঠিক আছে? এককের স্থানের অঙ্ক, এককের স্থানের অঙ্কের কথা কিতা, যে যখন কোনো একটা সংখ্যার এককের ঘরে 2 থাকবো তাহলে তার গণসংখ্যার এককের ঘরে কত আছে? 8 আছে। ঠিক একই রকম যে কোনো একটা সংখ্যা যখন এককের ঘরে 2 থাকবো এটার গণমূলের সংখ্যা কত থাকবো? 8 থাকবো। এটার মানে এটা হইল যে যে সংখ্যার এককের ঘরে 2 থাকবো এই সংখ্যার গণের সংখ্যা যেটা আছে, মানে 2 থাকলে এককের ঘরে এটার গণসংখ্যার এককের ঘরে কি থাকবো? 8 থাকবো, ঠিক আছে? ঠিক একই রকম যে সংখ্যার গণমূলের সংখ্যা, ঠিক আছে, যে সংখ্যার এককের ঘরে 8 আছে তার গণমূল, 8-এর গণমূল কি 2, তো তার গণমূলের এককের ঘরে 2 থাকবো, ঠিক আছে? তার মানে 2 থাকলে সংখ্যার এককের ঘরে 2 থাকলে গণ সংখ্যার এককের ঘরে 8 থাকবো, আর এককের ঘরে গণসংখ্যার এককের ঘরে 8 থাকলে তার গণমূলের এককের ঘরে 2 থাকবো, ঠিক আছে? ঠিক একই রকম যেমন দেখো যে সংখ্যার এককের ঘরে 3 থাকবো তার গণসংখ্যার এককের ঘরে 7 আছে। ঠিক একই রকম যে সংখ্যার এককের ঘরে 7 থাকবো তার গণসংখ্যার এককের ঘরে 3 আছে, ঠিক আছে? তো আমার যদি প্রশ্ন করে যদি একটা গণসংখ্যার এককের ঘরে 7 থাকে তো তার এককের ঘরে কি থাকবো? গণমূলের এককের ঘরে 3 থাকবো। তো অর্থাৎ আমি লিখতে পারি 3 7, তার মানে কি যে সংখ্যার এককের ঘরে 3 থাকবো এই সংখ্যার এককের ঘরে 7 থাকবো, আর যে সংখ্যার এককের ঘরে 7 থাকবো এটার গণমূলের এককের ঘরে কি থাকবো? 3। প্রশ্ন আইতে পারে পরীক্ষায় এরকম। তারপরে এখানে আছে আরো আছে দেখো 5 যদি থাকে 5 থাকবো, ঠিক আছে? যেমন যে সংখ্যার এককের ঘরে 5 থাকবো এটার গণসংখ্যার এককের ঘরে 5 থাকবো, যে সংখ্যার এককের ঘরে 5 থাকবো এটার গণমূলের এককের ঘরে সংখ্যা কি থাকবো? 5 থাকবো। ঠিক একই রকম 6 আছে, দেখো 6 আছে, ঠিক আছে? যদি এখানে 6 থাকে এখানে 6 আছে, 6 6, বুঝতে পারছো আশা করি কি আমি কইতেছি? ঠিক একই রকম ভাবে আমরা যদি আরো সংখ্যা আছে, আরো সংখ্যা যেমন মনে করো 0 আছে, যে 0-র গণের সংখ্যার এককের ঘরে 0 থাকলে এটার গণের সংখ্যার এককের ঘরে 0 থাকে, আর যে সংখ্যার এককের ঘরে 0 থাকবো এটার গণমূলের এককের ঘরে 0 থাকবো, অর্থাৎ আমি লিখতে পারি 0 = 0, বুঝতে পারছো আশা করি? ঠিক একই রকম আরও সংখ্যা আছে, যেমন 9 থাকলে 9 থাকবো, ঠিক আছে? পরীক্ষা প্রশ্ন এরকম আইতে পারে। তো আমরা অনুশীলনে যখন করবো এই কনসেপ্টগুলো, এখানে যে জায়গাটার কনসেপ্টগুলো শিখছি এইগুলোই আমার কাজে লাগবো, ঠিক আছে? তারপর আছে 8-এর ক্ষেত্রে আমরা নিয়েছি 7, 7-এর ক্ষেত্রে আমরা লিখছি, তারপর 6 আছে, 6 আমরা লিখছি, শুধু আরেকটা রয়েছে, আরেকটা হচ্ছে এটা 4। যেমন যে সংখ্যার এককের ঘরে 4 আছে এটার গণসংখ্যার এককের ঘরে 4 থাকবো, ঠিক একই রকম যে সংখ্যার এককের ঘরে 4 আছে তার গণমূলের সংখ্যার এককের ঘরে 4 থাকবো, ঠিক আছে? তো 4 থাকলে আমরা এখানে লিখবো 4, বুঝছো আশা করি? এখন আমরা চলো সমাধান করি অনুশীলনী 4.7.1 question number 1। এখানে দেখো নিচের কোনগুলো পূর্ণ গণসংখ্যা নির্ণয় করো। তো পূর্ণ গণসংখ্যা হইতে হলে আমরা কি জানি, পূর্ণ গণসংখ্যা হইতে হলে এককের ঘরে কি থাকবো, 1 থাকবো, 8 থাকবো, 7 থাকবো, 4 থাকবো, 5 থাকবো, 6 থাকবো, 3 থাকবো, 2 থাকবো, 9 থাকবো, 0 থাকবো, ঠিক আছে। তো এখানে পূর্ণ গণসংখ্যা আমরা পরীক্ষা করতে হলে আরেকটা পদ্ধতি আছে, যেমন এই সংখ্যাগুলোর উৎপাদক আমরা বার করিয়া দেখতে পারি যে যদি তিনটা তিনটা সংখ্যা থাকে, যেরকম আমরা বর্গ করছিলাম 6 নম্বর অধ্যায়ের মধ্যে, যারা 6 নম্বর পাঠের অনুশীলনী 6.1 দেখছো তোমরা ভালো করে বুঝবা। যেরকম আমরা এই অনুশীলনের মধ্যে অঙ্ক করছিলাম, গণ বার করছিলাম উৎপাদকের মাধ্যমে, তো এটার মধ্যে আমরা আগে উৎপাদক বার করবো, বার করে দেখবো তার উৎপাদকগুলো তিনটা তিনটা করে পাই কিনা। যদি পাই তো বুঝবো এটা পূর্ণ গণসংখ্যা। ঠিক একই রকম প্রত্যেকটা আমরা পরীক্ষা করে দেখবো, ঠিক আছে। চলো প্রশ্নগুলো সমাধান করা শুরু করি আমরা। প্রথম প্রশ্নের মধ্যে আছে 500, ঠিক আছে, অনুশীলনী 7.1 কোয়েশ্চেন নাম্বার 1 এ 500। তো প্রথম কী করবো আমরা, প্রথমে আমরা উৎপাদক বার করবো। 500-এর উৎপাদক বার করলে কি হইব, এখানে রাফের মধ্যে করবা তোমরা এটা। উৎপাদক বার করলে 2 250, আবার 2 দিয়ে আমরা ভাগ দিলে 2 1 2 1 2 আর 25 125, আর তো 2 দিয়ে ভাগ যেত না, তো আমি করতে পারি 5 25 125, আবার 5 5 25, অর্থাৎ 500-এর উৎপাদক এটা কিতা পাইছি আমরা, উৎপাদক পাইছি আমরা 2 into 2 into 5 into 5 into 5। তো এখানে আমরা কি করছি, বর্গর ক্ষেত্রে কি দেখি জোড়া সংখ্যা, ঠিক আছে, জোড়া সংখ্যা থাকতো, কিন্তু এখানে তো বর্গ না, এটা হচ্ছে গণ। তো পূর্ণ গণসংখ্যা 500 হইব কি না, যদি হইতে চায় তখন এখানে যে উৎপাদকগুলো একই সংখ্যা তিনবার তিনবার থাকতে লাগবে। অর্থাৎ এখানে দেখো 5 তিনবার আছে, এখানে 2 দুইবার আছে, তার মানে আমি কইতে পারি এখানে উৎপাদক এখানে তিনটা নাই। তো অতএব আমরা এটা দিয়ে লিখে লিখব যে পূর্ণ গণসংখ্যা নয়, ঠিক আছে, পূর্ণ গণসংখ্যা নয়। ঠিক একই রকমভাবে বির মধ্যে কইছে 1331, ঠিক আছে, 1331। তো ইমপ্লাইজ দিয়ে আমরা লিখব 1331 সমান তার উৎপাদক কি কি আছে 1331, 11 দিয়ে আমরা ভাগ দিলে আমরা পাইব 11 1 11, 12 13 2, 11 1 11 2, 31, 31 থাকলে 11 দুগুণা 22, 22 আর 10 32, তো 9, 9 আর 1 91, 9 11 99। কিন্তু এখানে 11 দুগুণা 22 হইব, এখানে হইব 1 1 2 1, ঠিক আছে, 1 2 1। তো 1 2 1 যদি আমরা ভাগ দিই 11 দিয়ে 11 1 11 11 121, তো এটার উৎপাদক কি পাইছি 11 into 11 into 11। অর্থাৎ এখানে দেখো তিনটা সংখ্যা আছে, কারণ এটা পূর্ণ গণসংখ্যা হইতে হলে আমরা কি জানি তার উৎপাদকগুলো একই সংখ্যা তিনবার থাকতে লাগবে। তো অতএব দিয়ে আমরা লিখবো এটা পূর্ণ গণসংখ্যা, ঠিক আছে। Next option C, question number C কি আছে 2025। তো 2025-এর উৎপাদক বার করে দেখবো আমরা। 2025, 2025 তার উৎপাদক বার করলে আমরা 5 দিয়ে ভাগ দিতে পারবো প্রথম, 5 4 5 20, 0 5 5 25, ঠিক আছে। তারপরে আমরা এটারে আবার 5 দিয়ে ভাগ দিতে পারবো, 5 8 40 আর 0 5 1 5, 5 81 1, ঠিক আছে। এটা হচ্ছে 81, 81। তো 81-এর আবার উৎপাদক ভাগ করলে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 দুগুণে 6, এখানে আছে 2 আর 1, 3 7 21, আবার 3 দিয়ে ভাগ করতে পারি, 3 9 27, আবার 3 দিয়ে ভাগ করতে পারি কি আছে 3 তিরিকা 9। তো এটার উৎপাদক কি কি পাইবো 5 into 5 into 3 into 3 into 3 into 3, চারটা 3 আছে, 1 2 3 4, দুইটা 5 আছে। তো এখানে দেখো চারটা 3 আছে, আর ওইখানে দুইটা 3-র প্রয়োজন যদি এটা পূর্ণ গণসংখ্যা হইতে চায়, এখানে আরও একটা 5-এর প্রয়োজন, ঠিক আছে। তো বুঝছো আশা করি। তো এটা আমরা কি লিখবো, এটা লিখবো পূর্ণ গণসংখ্যা নয়, পূর্ণ গণসংখ্যা নয়, ঠিক আছে। যদি পরীক্ষায় আয় আমরা এরকম রাফের মধ্যে উৎপাদক বার করে এইভাবে লিখবো, লিখিয়া সমাধান করে দেবো, বুঝছো আশা করি। তো নেক্সট প্রশ্ন রয়েছে কি, নেক্সট প্রশ্ন রয়েছে DEF। তো চলো তিনটা সমাধান করি। এই সংখ্যাটার আমি যদি উৎপাদক বার করি 6859, এটার আমরা 19 দিয়ে ভাগ করতে পারি, 19 19-এ পাইমু আমরা, সরি 3 19-এ হইব 57, 58 59 60, 8 3 11, 11 8 আছে 115, 115, 6 19-এ আমরা পাইমু 114। তো 115 1, 1 10 1, 1 10 9 19, 19 1 19, তো 361। তো 361 আবার 19 দিয়ে আমরা ভাগ দিলে 19 1 19, ঠিক আছে। 19 দুগুণা হয়েছে 38, তো 36 আছে, এখানে আছে 19, আরও তাই থাকবো 9 19, 9 19-এ পাইমু 171, তো ওইখানে আইব 19। তো এটার উৎপাদক কী কী পাইছি আমরা 6859 সমান 19 ইন্টু 19 ইন্টু 19, ঠিক আছে। এটা হচ্ছে কি আমার উৎপাদক। তো এটা আমরা লিখতে পারি যে এটা একটা পূর্ণ গণসংখ্যা, গণসংখ্যা। ঠিক একই রকম ই, কোয়েশ্চেন নাম্বার ই আছে 2376, এটার উৎপাদক করলে আমরা পাইমু 2376। প্রথমে 2 দিয়ে ভাগ করতে পারবো, 2 1 2, এখানে আছে 3, ঠিক আছে, 2 1 2 3, 2 1 2 1 17 16, 8 দুগুণে 16, 17 1, 8 দুগুণে 16, 1 1 8 8। আবার 2 দিয়ে ভাগ করতে পারবো আমরা, 5 দুগুণে করতে পারি 10, 5 দুগুণে 10 11, 18, 9 দুগুণে 18, তারপর আমরা করতে পারি 4 দুগুণে 8, তারপর আবার 2 দিয়ে ভাগ করতে পারি 2 দুগুণে 4, এখানে আছে 1 19 18, 1 10 9 19, 18, 9 দুগুণে 18, আর 2 দুগুণে 1 14, 7 দুগুণে 14। আবার এখানে 2 দিয়ে আর ভাগ যাইতো না, কারণ একক করে 7 আছে। এখন 3 দিয়ে ভাগ করতে পারবো। 3 দিয়ে ভাগ করলে আমরা পাইমু 3 নং 27, 27 মধ্যে 2, 2 10 7 27, 3 নং 27 99। আবার 3 দিয়ে করলে 3 তিরিকা 9, 3 তিরিকা 9। আবার 3 দিয়ে ভাগ করলে 3 11 33। ঠিক আছে, বুঝছো আশা করি। তো এটার আমরা উৎপাদক কী পাইমু? 2 3 7 6 is equal to 2 into 2 into 2 into 3 into 3 into 3 into 11। তো এটাও দেখো এখানে তিনটা আছে, এখানে তিনটা আছে, তো এখানে একটা আছে, তার মানে এটা পূর্ণ গণসংখ্যা নয়। তো আমরা লিখবো পূর্ণ গণসংখ্যা নয়। ঠিক আছে, বুঝছো আশা করি। ঠিক একই রকম question number F, question number F কি আছে? 8000। দেখো এটা 8000, তো 8000 দেখলে কি হয় করা যায়, 8000 উৎপাদক বার করলে আমরা পাইমু 4000, আবার 2 দিয়ে ভাগ দিলে পাইমু 2000, আবার 2 দিয়ে ভাগ দিলে পাইমু 1000। উৎপাদকগুলো লিখলে 2 into 2 into 2 into 2 into 2 2। তো এখানে তিনটা তিনটা ছয়টা, তো ছয়টা 3 2 আছে, ছয়টা 2, তারপর আরও আছে 5 তিনটা, 5 পূরণ 5 পূরণ 5। তো এখানে তিনটা আছে, 2 তিনটা আছে, 2 তিনটা আছে, তার মানে এটা একটা পূর্ণ গণসংখ্যা। ঠিক আছে, পূর্ণ গণসংখ্যা। আশা করছি বুঝতে পারছো। তোমরা পরীক্ষা আইলে এরকমই আইব, তোমরা এই পদ্ধতির মাধ্যমে তোমরা দিতে পারবে। ঠিক আছে, তো কোয়েশ্চেন নাম্বার 2 সলিউশন ভিডিও ডিসক্রিপশনে আছে, তোমরা লিখে লাইও। তো see in the next video, bye.